মোটর আছে নাকি? গোরস্থান এটা না?
ওপাশে গোরস্থান, এটা গোরস্থান, এটা এমনি ফাঁকা বাগান,
এটা কি? ভালোভাবে মোবাইলটা ধর, ভালোভাবে মোবাইলটা ধর।
এটা বসত বাড়ি, ভালো করে ধরা আছে তো, ভালো করে ধরা আছে।
এই সাইডটা এটা হলো বসত বাড়ি না?
ওদিক
ভিড়ে, হ্যাঁ বাড়ি, বাড়ি নাই অবশ্য,
বাগান বাগান।
বাগান আর কি। চাচারি মনে হয় বাগান না? চাচারি বাগান ঠিক করছে চাচা। আর এ সাইড গোরস্থান আর ওই সাইড গোরস্থান। তো চাচার বাসা কোথায় এখানে? বাড়ি ওই সাইডে না? এই হলো পরিস্থিতি।
এখানে টং মাচা করছেন লাগছে, বসে থাকার লাগে নাকি?
দোকান হবে ওখানে।
ও
ও মানে আপনি নিজে দোকান দিবেন? হ্যাঁ ভালো হবে।
দেখি যদি করতে দেয়, সময় শুনছি যে প্রশাসন থাকতেও পারে ভিতরে, প্রশাসন থাকলে তো কিছু করা যাবে না।
ও কিছু করা যাবে না। হ্যাঁ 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 রেডি করে রাখবেন, যদি হয় আল্লাহ দিলে করতে পারবেন।
এখন রেডি করে রেখেছে,
হ্যাঁ সমান করলেন না, ঠিকই আছে।
এখানটা উঁচা নিচে হয়েছিল সমান করে নিল।
কি দশের মাল পাঁচ গো?
Ticket ticket
কিসের টিকিট? এমন আইসো, কিসের টিকিট বিক্রি করছো?
খেলনা পাতি, খেলনা পাতি
খেলনাপাতি বিক্রি করছো? কই আমরা ভিডিও দেখে তো আসলাম, যে দেখলাম কি যে অনেক তোমার এই বাদাম বিক্রি করছে, অনেক কি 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 বিক্রি করছে, তা আসে দেখছি যে কিছুই নাই।
দোকান
বিকালে বিকালে
সম্ভবত বিকালে, হ্যাঁ ওটাই ভাবলাম।
বিকাল বিকাল বেলা মানুষ।
আসরের পরে মানে এখানে জমজমাট।
ওর চাচা জায়গা ঠিক করছে, চাচা একটা মাটা মাচা করেছে, দোকান যদি দিতে দেয় তাহলে অবশ্যই দিবে, আর না হলে প্রশাসনের লোক থাকবে। আর ওইদিকে ট্রাক্টর দিয়ে আপনার সমতল করা হচ্ছে যেগুলো উঁচা নিচে জায়গা আছে। এই হলো সার্বিক পরিস্থিতি। এই ছোট ভাইয়ের মনে হয় দোকান আছে একটা, না? কিসের দোকান বলো?
লটারি
লটারির দোকান না?
হ্যাঁ, দশের মাল পাঁচ নাকি?
আচ্ছা
এই খেলনা পাতির লটারি
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। কই তোমার লটারি কই?
বাড়িতে আছে।
বাড়িতে থাকলে এখন নিয়ে যেতাম আমি, বাড়িতে থাকলে হবে।
এটা বিকেলে,
বিকালে আসবো আবার। হ্যাঁ বিকালে নাহলে কালকে আসবো আবার।
বিকালে চারটের পরে মানে।
কালকে বিকেলে আসছি, কাল শুক্রবার, কাল মানে বহুত লোকজন হয়
ভাগ্য ভাই ভাগ্য পরীক্ষা করতে হবে, কি পাওয়া যায় দেখি। হুন্ডা নাই? হুন্ডা নাই এরকম কি আছে?
নাকি?
এই ছেলেগুলো, এই, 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 এদিকে
মোবাইল
ছেলে পিলা
আয় তোরা, এদিকে আয়।
হয়ে যাবে। তো ঠিক আছে, থাকেন চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ধরো ভালো হবে।
কালকে শুক্রবারে মানে ব্যাপক মানুষ হবে।
হ্যাঁ
কালকে বিকেলে আসর পর আসতে হবে, আসতি।
দাদা ভিডিও করছে, ব্লগার, পেজটা এলো ব্লগার। এই দাঁড়াও দাঁড়াও, কি তোমার?